ভাইরে, এমন এক আজব দেশে বসবাস করি যেখানে দুইদিন ফেসবুকে না থাকলে পুরো দেশকে অচেনা লাগে। অসুস্থতার কারণে কয়েকটা দিন সোশ্যাল মিডিয়া থেকে দূরে ছিলাম। এর মধ্যে কত কি হয়ে গেল। এইসব দেখে নিজেকে এখন মানুষ না, ভিন গ্রহের এলিয়েন মনে হচ্ছে, যে কিনা ভুল করে বাংলাদেশে ঢুকে পড়ছে। আজ ফেসবুকে ঢুকে দেখি ছাগলামি করতে গিয়ে নিজের নিতম্ব ফেলেছে al amin নামের এক কন্টেন্ট ক্রিয়েটর। কিছু গণমাধ্যম থেকে জানা যায়, শীতকালীন কন্টেন্ট তৈরি করতে গিয়ে নিতম্ব পুড়িয়েছেন al amin. সেদিন সকাল 7টার দিকে পুকুরের পানিতে পেট্রোল ঢেলে পোহাতে পোহাতে গোসল করার ভিডিও শুরু করা হয়। দিতেই হঠাৎ বাতাসে সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এতে আলামিনের শরীরের পেছনের অংশ সহ 30% যায়। চিন্তা করে দেখেন ভাই অবস্থাটা, মানুষের পেটে কি পরিমাণ গুড়াকৃমি কামড়ালে এমন ভিডিও বানানোর আইডিয়া মাথায় আসে। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, নিতম্বে বেশি কারেন্ট ছিল, এখন সেই কারেন্টে গেছে। এতে অবাক হবার কিছু নেই। ফেসবুক স্ক্রল করতে করতে আরেকটু নিচে গিয়ে দেখি মেট্রো রেলের ছাদে উঠে পড়েছে এক শিশু। নিরাপত্তা কর্মীরা তাকে মই দিয়ে জোর করে নামাচ্ছে। মামুর বেটা ভিতরে জায়গা পায়নি দেখে ছাদে উঠে পড়ছে। উদ্ধার করার পর ছেলেটাকে যখন বলা হলো তোমার তো শাস্তি হবে এখন, ছেলেটা সরল গলায় বলল, আমি অন্যায় করছি, আমার শাস্তি হইব, আমার নাম হইছে, আমি কাজ করুম, খামু আর ঘুমামু, এ দুটি আমার কাম। একটা শিশু যার কোনো ঘর নেই, মা বাবা নেই, শুধু এক ভাই আছে, যে ভাই তাকে ট্রেনিং দিয়েছে কিভাবে ট্রেনের ছাদে উঠতে হয়। মেট্রো রেল যে সাধারণ ট্রেনের মতো না, এটা সে জানে না, কারণ কেউ তাকে কখনো শেখায়নি ভুল মানে কি, ঝুঁকি মানে কি, নিয়ম মানে কি। সে রাস্তায় বড় হয়েছে, ভিক্ষা করে, শ্রম করে, মানুষজনের অবহেলা সহ্য করে। এটা দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, ছেলেটা ভুল করেছে মানি, কিন্তু মেট্রোর সিকিউরিটি গার্ডগুলো কি নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছিল? তাদের চোখ ফাঁকি দিয়ে ছেলেটা কিভাবে মেট্রোর ছাদে উঠে গেল? আমাদের ব্যবস্থাপনা দুর্বল বলেই এমন ঘটনা ঘটে। আরেকটু নিচে নামতে দেখি ঝিনাইদহে বিয়ের দাওয়াত না দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে 10 জন আহত হয়েছে। এটা দেখে আমার কদম জোড়া কান্দে উঠেছে। ভেবেছিলাম বিয়েটা চুপি চুপি করব, এখন তো মনে হচ্ছে চুপি চুপি বিয়ে করলে আমার বিয়েতে আমাকে কুত্তা মার খেতে হবে। ফেসবুকে আরেকটু নিচে নামতেই দেখি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর বাবা হয়েছেন। বাবা হয়েছেন ভালো কথা, শুভ কামনা রইল, কিন্তু পাবলিক এটা মেনে নিতে পারছে না। তাদের দাবি নিলয় আলমগীর সন্তান দত্তক নিয়েছে, কারণ তার স্ত্রী তাসনুভা তাবাসুম রিদি প্রেগনেন্ট ছিল না। যদি থাকতো তাহলে অবশ্যই প্রেগনেন্ট হবার ছবি ফেসবুকে দিত। চিন্তা করে দেখেছেন ভাই একবার, আমাদের সোনার দেশের সিটি গোল্ডের মানুষজন কতটা কিউট। এইসব সহ্য করতে পারছিলাম না বলে ভাবলাম ফেসবুক থেকে বের হয়ে একটু ইউটিউবে ঢুকি। ওমা, ইউটিউবে ঢুকে দেখি ভাইরাল সিদ্দিক খালেদা জিয়ার জন্য কান্নাকাটি করে বুক ভাসিয়ে ফেলছে, মাগার তার চোখে এক ফোঁটা পানি নাই। সে খালেদা জিয়াকে কিডনি, লিভার, ফুসফুস সব দিয়ে দিতে চায়। ভিডিও দেখে মনে হচ্ছিল মামুর বেটার আলু জোড়া খুলে রেখে দেই। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বাংলাদেশে বসবাস করতে হলে অবশ্যই একটা নাগরিককে ফেসবুক আইডি খুলতে হবে, তা না হলে দেশে অনেক কিছু হয়ে যাবে, সে কিছুই জানতে পারবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাংলাদেশের 5টি মৌলিক চাহিদা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। এই 5টির সাথে আরো একটি যোগ করা হোক, সেটা হলো ফেসবুক আইডি খোলা। যার ফেসবুক আইডি নাই সে মানুষ না, এলিয়েন পর্যায়ে চলে যাবে।